আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, দেখেন তো আজকে কি থাকবে আপনাদের জন্য। আজকে থাকবে খুবই চমৎকার পাকিস্তানি কিছু ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে আপনারা চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। অনেক বেশি লাক্সারি প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ নতুন ভলিউমের এই কালেকশনগুলো আগত ঈদকে কেন্দ্র করে ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো কিন্তু চলে এসেছে আমাদের কাছে এবং এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হাই থাকবে। এগুলো মনে করেন যে 15,000, 14,000, 12,000, 10,000 টাকার মতো সেল করে অন্যান্য জায়গার মধ্যে, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, যেগুলো আপনি ওই রেঞ্জে সেল করে ফেলতে পারবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেকগুলো কালার আছে, প্রায় 8 থেকে 10টা কালার আছে। হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে 8 থেকে 10টা কালার আছে এবং হচ্ছে ডিজাইনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ম্যাটেরিয়ালসে তৈরি করা আছে। দেখেন এক একটা ডিজাইন এক এক স্টাইলে করা আছে। সুতরাং যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নেবেন। আমি যদি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখেন এই হচ্ছে এই ক্যাটালগের কালেকশনগুলো, ঠিক আছে? এই ক্যাটালগের কালেকশনগুলো, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো লাইরা কোয়ালিটির মধ্যে থাকবে, লাক্সারি শিফন নূর ব্র্যান্ডের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে একটা ক্যাটালগ। হ্যাঁ, আজকে অনেকগুলো ক্যাটালগের কালেকশন আছে, আমি সবগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখে দেবো। এটা হচ্ছে আইরিশ। হ্যাঁ, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি লাক্সারিয়াস একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন এইটার মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ দেখে অর্ডার করতে হবে, খুবই চমৎকার। তো এটার যদি কালার টাচগুলো আমি একটু দেখাই দিই, হ্যাঁ দেখেন এটার যেই কালার টাচগুলো আছে আমি একটু কালারগুলো দেখাই দিই। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু মোস্ট প্রিমিয়াম একটা কোয়ালিটি। জাস্ট আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে বের করে দেখাই দিই। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি কিন্তু আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন পেয়ে যাচ্ছেন। মোস্ট লাক্সারিয়াস একটা কোয়ালিটি। এগুলো মনে করেন যে বাস করলে আর বাস করতে খবর হয়ে যাবে, ঠিক আছে? একদম সরাসরি ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো। আমি যদি একটু কাপড়টা জাস্ট আপনাদেরকে দেখাই দিই, দেখেন একদম বাস্তবসম্মতভাবে এই কোয়ালিটিগুলো খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, অনেক বেশি অথেন্টিক একটা কোয়ালিটি। হ্যাঁ, অনেক বেশি অথেন্টিক এবং নিচে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অনেক বেশি লাক্সারিয়াস কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনটা থাকবে, আর ইনার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কিন্তু জ্যাকওয়ার্ড করে কাজ করা আছে, জ্যাকওয়ার্ড সুতা, যেই কাতান সুতা আছে সেই জ্যাকওয়ার্ড সুতার কাজ করা আছে। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে দোপাট্টার প্যানেলে আর চমৎকারভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে সম্পূর্ণ দোপাট্টার মধ্যে। ইনারের কাপড়টা জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা ওইরকম ভাবে আমি আর খুললাম না। আপনারা যারা হচ্ছে নিতে ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি, ঠিক আছে? আপনার প্রোডাক্টের আইটেম বাই আইটেম দাম থাকবে ভাই। এগুলোর অনেক কপি বের হয়েছে। আমাদের বাংলাদেশ বাঙালি জাতি কপি বাজ, মানে কপি করাতে এত বেশি বিখ্যাত, যদি কপি করার উপরে কোনো নোবেল পুরস্কার দেওয়া হতো সবচেয়ে বেশি পুরস্কার বাঙালি জাতি পাইতো। কেননা তাদের অনেক বেশি অভিজ্ঞতা আছে এই চুরি চামারি সিটারি বাটপারির মধ্যে, যেটা হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ দেখেন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসের ভিতর। এগুলো হচ্ছে আপনার 6 পিস 8 পিস করে সেট করা থাকে, ঠিক আছে? দেখেন এগুলো হচ্ছে সেট করা আছে, হ্যাঁ, 6টা 6টা করে কালার সেট করা আছে। যদি লাগে আপনি 6 পিস পুরা নেন, যদি এই 6টা কালার পুরো সেট নেন তাহলে আপনি একটা বই পেয়ে যাবেন। আর যদি বলেন যে 1 পিস 2 পিস এভাবে নেবেন তাহলে আপনি বইটা পাবেন না। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আপনার কামলি, মানে এক একটা ডিজাইনের এক এক রকম নাম দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে এই ক্যাটালগ, এই হচ্ছে এটা। দেখেন এই কামলির মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ক্যাটালগ। আর অবশ্যই প্রত্যেকটা জামার সাথে কিভাবে মেক করবেন সেই ক্যাটালগটা দেওয়া থাকবে। হ্যাঁ, দেখেন এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে চমৎকার এই যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রচুর প্রচুর পরিমাণে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? একেবারে সম্পূর্ণ নতুন স্টাইল। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এরকম যদি সবগুলা ফুল সেট নেন তাহলে আপনি একটা ক্যাটালগ পেয়ে যাবেন এগুলোর সাথে। এটাও কিন্তু সেমি স্টাইলে থাকবে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা, হ্যাঁ দেখেন আনজারা, এটা হচ্ছে আনজারার মধ্যে থাকবে, খুবই খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি। এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে। আর প্রত্যেকটা ক্যাটালগে মনে করেন যে লাক্সারিয়াস লোগো দেওয়া আছে, ঠিক আছে? ফাবিহা লাক্সারিয়াস লোগো দেওয়া আছে। দেখেন কত চমৎকার এই কালেকশনগুলো, কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক চমৎকার এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা এটি আলাদা করে যেটা যদি করে লাগছে তো এটি না, দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, খুব সুন্দর। আমি জাস্ট কালারগুলো আগে দেখাচ্ছি, তারপর আমি ক্যাটালগটা দেখাই দিতেছি। অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে একটু একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছিলেন, ঠিক আছে? এই ঠিক করতেই দেখেন, যারা একটু হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আমাদের এই আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভাই। এগুলা কিন্তু কোনো রকম কপি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, ঠিক আছে? আমরা আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, হ্যাঁ, খুবই খুবই হৃদয়বান একজন ব্যক্তি, যে কিনা আপনাদের জন্য এই চমৎকার কালেকশনগুলোর ব্যবস্থা করে দিছে। আপনারা আমাদের এখানে আসলে প্রত্যেকটা ডিজাইন ক্যাটালগ বাই ক্যাটালগ নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিভাইড বাই ডিভাইড আলাদা আলাদা করে কিন্তু লোগো করে দেওয়া আছে, পিকচার করে দেওয়া আছে, একদম ফুল সেটটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছেন। প্রচুর কালার আছে, হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে, হিউজ কোয়ালিটি, হিউজ হিউজ, আরো অসংখ্য কালেকশন এখানে পেয়ে যাবেন। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এটাও কিন্তু থাকবে আনজারার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আনজারার মধ্যে থাকবে। অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, একেবারে লাক্সারি ব্র্যান্ড। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ব্র্যান্ডের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নেবেন। প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, আর প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ করে দেওয়া আছে। সুতরাং আমরা সবসময় একটু প্রিমিয়াম কিছু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে। দেখেন এটা হচ্ছে মাঝালের মধ্যে থাকবে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য করার চেষ্টা করি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে মরজা মাচাল। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু খুব সুন্দর করে ক্যাটালগ দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো বেনিফিট নিয়ে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা যেটা আছে মরজা, ঠিক আছে, এটা হচ্ছে মরজার মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার প্রিন্ট, অরিজিনাল পাকিস্তানি এই প্রোডাক্টগুলো। ভাই আপনার মনে করেন যে এই সময় যদি আপনি ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো কালেকশন না করেন, আপনি কিন্তু পরবর্তীতে বিপদে পড়ে যাবেন। কারণ আপনার প্রোডাক্ট প্রয়োজন, তখন আপনার বেশি দাম দিয়ে প্রোডাক্ট নিতে হবে। এখন যে রেঞ্জটা আমরা দিচ্ছি, মনে করেন যে প্রোডাক্টগুলো আপনাদেরকে যে দামে দিচ্ছি, ভাই আমি নিজেই এই পরবর্তীতে এই দামে আনতে পারবো না, আপনাকে এই দামে দিতেও পারবো না, ঠিক আছে। সুতরাং যার যেটা যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এটা হচ্ছে এমিরি, হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। আর এখন যেটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে মর্জার মধ্যে থাকবে, ই করে না আলাদা করে না থাক। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ক্যাটালগ বাই ক্যাটালগ আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ? আর এটার একটা ফ্যাব্রিক যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন কত চমৎকার একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক বেশি লাক্সারিয়াস ভার্সন কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার দেখেন কত প্রিমিয়াম একটা সুতা ভাই, এই ধরনের সুতা ভাই আসলে যে পাকিস্তানিরা এই প্রোডাক্টগুলোর উপরে দাম নেয়, এত দাম যে কি কারণে নেয়, এটা আপনি যখন এই প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এটা কি ধরনের প্রোডাক্ট ভাই। এই শিপন, এই সুতাটা কি সুতাটা তৈরি করছে, আপনার কাছে রেশমি সুতা মনে হবে, ঠিক আছে। এত এত প্রিমিয়াম একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের এইখানে। তো যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে ইনশাআল্লাহ একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই হচ্ছে ক্যাটালগটা, আমি ক্যাটালগটা দেখাই দিতেছি। আগে ফার্স্ট অফ অল আমি কালারগুলো দেখাই দিই। প্রত্যেকটা কালার গুলজির মধ্যে কি কি কালার আছে দেখেন, মাঝালের মর্জার অনেক সুন্দর সুন্দর এই কালার কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা কালার ভিন্ন, প্রত্যেকটা কালারের ভিন্ন ভিন্ন ভেরিয়েন্ট বিদ্যমান রয়েছে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নেবেন। এগুলো হচ্ছে আপনি চাইলে একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আপনি চাইলে একটা একটা করে নিতে পারবেন। এগুলো দুইটা ক্যাটালগের প্রাইসই কিন্তু সেম থাকতেছে। আমি প্রাইসটা মেনশন করলাম না, আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, ঠিক আছে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবগুলা ক্যাটালগে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ক্যাটালগ। আমি যদি কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে মরজা, মাঝাল, এমেরি, এই তিনটা বিভিন্ন নামের ব্র্যান্ড, কিন্তু আপনার কোয়ালিটিটা সিমিলার এবং প্রাইসটাও সিমিলার থাকবে, কালার সেট আপটা ভিন্ন, ঠিক আছে। যেটা ভালো লাগবে ভাই, সমগ্র বাংলাদেশে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। এটা হচ্ছে বিন হামিদ। দেখেন এই নামটা দিয়ে, বিন হামিদ এই নামটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কপি প্রোডাক্ট বের করে ফেলছে, ঠিক আছে। আপনি অবশ্যই প্রতারণার শিকার হবেন যদি অরিজিনাল জিনিসটা না চিনেন।
ঠিক আছে? সুতরাং অরিজিনাল জিনিসটা আপনি কোন জায়গায় পাবেন? যেখানে একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম যেটা, হ্যাঁ, বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা, সেই প্রতিষ্ঠানের মধ্যে আপনি অ্যাকুরেট জিনিসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কত চমৎকার চমৎকার এই কালেকশন। ভাই এগুলো 20টা নেওয়ার দরকার নাই, 10টা নেওয়ার দরকার নাই, 2টা 3টা করে প্রথম অবস্থায় স্যাম্পল নেবেন। যদি আপনি সেল করতে পারেন, আপনার নিকটাত্মীয় যারা আছে মার্কেট থেকে তো কিনে ভাই, এখনকার ফোলাফান মাইয়া বেটিরা মনে করেন যে একটু হ্যাডা মোলা কাপড় সাপড় ফিনদে, কম দামি কাপড় ফিনদে না, ব্র্যান্ডের জিনিস লাক্সারি কোয়ালিটি পিনে ব্যবহার করে, ঠিক আছে? সেই তুলনায় হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা রেঞ্জ আপনাদের মধ্যে নিয়ে আসছে, যেই রেঞ্জে আপনি কিনে খুব ভালো একটা প্রাইস নিয়ে সেল করতে পারবেন, খুব ভালো একটা বেনিফিট নিয়ে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এগুলো সব কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে মর্জার মধ্যে থাকবে, দেখেন এটাও কিন্তু সেম, খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়া মাঝাল আর মর্জা, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশনগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন এটা হচ্ছে বিন হামিদ, হ্যাঁ এটা হচ্ছে বিন হামিদদের মধ্যে থাকবে। এটা হচ্ছে এই ক্যাটালগের, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, আনজারা বিন হামিদ, খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, খুব চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং একটু ভিন্ন কিছু নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশনে। একটু পিছিয়ে দাও, এটি শব্দ দাও। দেখেন আপনি যদি একটু এক্সেপশনাল কিছু চান, এক্সেপশনাল কিছু নিতে চান, তাহলে আপনাকে কোথায় আসতে হবে? আপনাকে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ দেখেন জগৎ বিখ্যাত, এই শুধুমাত্র বাংলাদেশে না, বিশ্বের বেশিরভাগ কান্ট্রি যেগুলো আছে, ওয়ার্ল্ড ফেমাস যে কান্ট্রিগুলো আছে, সবগুলো কান্ট্রিতে এই ধরনের প্রোডাক্টের ব্যাপক পরিমাণ চাহিদা আছে। ভাই পাকিস্তান সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে তার ড্রেস এবং খাবারের জন্য, ঠিক আছে? খাবারের জন্য এবং ড্রেসের জন্য বিখ্যাত হচ্ছে পাকিস্তান। তো সেই পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের হচ্ছে বন্ধুসুলভ সম্পর্ক, সেজন্য আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কম রেঞ্জে আপনাদের জন্য আনতে পারতেছি এবং কম রেঞ্জে ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়ে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একদম ভালো একটা প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন, এমন একটা রেঞ্জ আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা নেওয়ার ইচ্ছা আছেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন। আর যদি তাও মন না ভরে তাহলে আপনারা আসবেন সরাসরি। আমাদের শোরুম কিন্তু 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলে সরাসরি অন the স্পটে এসে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে একেবারে ব্যতিক্রম কিছু কালেকশনে। ভাই আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শুধুমাত্র বাংলাদেশ আমার হাসিব পারফেক্ট ফ্যাশন বাদে পুরো বাংলাদেশ না, আপনি ইন্ডিয়াতে পাকিস্তানেও বর্তমানে এই প্রোডাক্টগুলো এভেলেবল পাবেন না। এগুলো তো পাকিস্তানি ড্রেস, পাকিস্তান থেকে আনা হয়েছে। বর্তমানে আপনি পাকিস্তান গেলে ওই ড্রেসগুলো পাবেন না, কেননা এগুলো আমরা নিয়ে এসে পড়ছি, এগুলো বর্তমানে পাকিস্তানেও নাই। সুতরাং আমি একটা কথা বারবার বলি, হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় নয়, কাজে বিশ্বাসী, প্রমাণে বিশ্বাসী। আমাদের কাছে সবসময় এরকম জেনুইন কোয়ালিটিগুলোই পেয়ে যাবেন, সবচেয়ে রিজনেবল একটা প্রাইস বাজেটের ভিতর ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।